Comilla আঞ্চলিক কেন্দ্রের উদ্বোধনের মাধ্যমে কুমিল্লা, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর বিশ্ববিদ্যালয়ের নতুন যাত্রায় আপনাদের সক্রিয় অংশগ্রহণ, দিক নির্দেশনা এবং ভালো।
الرحمن خلق الإنسان علمه النجم والشجر يسجدان
ছেলে মেয়েটা কোনো ফি দিতে পারে না, তার ফি দেওয়ার না কারণে, তার পরীক্ষার ফি দিতে পারার না কারণে যাতে সে পরীক্ষায় অংশগ্রহণ করতে না পারে, এইরকম অবস্থা যাতে তৈরি না হয় সেই ব্যবস্থাটা আমরা দেখার চেষ্টা করছি। সেটা জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে যদি তাকে মওকুফ করে দিতে হয় আমরা সেখানে মওকুফ করে দেব। আমরা কলেজগুলোতে সাবসিডি দিতে গেলে সেখানে আমরা কলেজগুলোতে সাবসিডি দেওয়ার চেষ্টা করব। সো আমার এখানে একটাই পয়েন্ট, আমরা যে ফিটা বাড়িয়েছি এটা যদি কারোর জন্য বার্ডেন হয়, কারোর জন্য যদি বোঝা হয়ে দাঁড়ায়, জাতীয় বিশ্ববিদ্যালয় সেটা অ্যাড্রেস করবে, এটা আমি আপনাদেরকে কমিটমেন্ট করলাম।
ألا تطغوا فيها فاكهة
এটার উদ্দেশ্য হলো এবং আমাদের যে অনার্সের বিভিন্ন কারিকুলাম এটাকে ড্রাস্টিক্যালি আমরা চেঞ্জ করতেছি। উদ্দেশ্য একটাই যে আমরা দক্ষ জনবল তৈরি করা।
والحب ذو العصف والريحان।
শিক্ষা, তথ্য প্রযুক্তি সম্পন্ন শিক্ষা এবং স্যার একটু আগে যেটি বলছিলেন কারিগরি শিক্ষার পাশাপাশি প্রফেশনাল শিক্ষা, এডুকেশন, এই ধরনের কোর্সগুলি যদি আমরা ইন্ট্রোডিউস করতে পারি এবং সঠিক শিক্ষায় শিক্ষিত করতে পারি এবং।
সূরা সূরা রহমান এক থেকে এগারো আয়াত, সরল অনুবাদ। ভূমণ্ডলকে তিনি সৃষ্টিরাজের জন্য বিছিয়ে রেখেছেন, তাতে রয়েছে ফলমূল।
তা আমি মনে করি জাতীয় বিশ্ববিদ্যালয় এখন যাদেরকে পেয়েছে, আমি বলি যে সে আফতাব স্যারের সময়কালের অবস্থাকে আমি এখন দেখতে পাচ্ছি না।
হে মানুষ ও জিন, তোমরা তোমাদের মালিকের কোন নিয়ামত অস্বীকার করবে?
মাগফিরাত কামনায় এক মিনিট দাঁড়িয়ে নীরবতা পালন করার জন্য অনুরোধ করছি।
অনুষ্ঠানে উপস্থিত আছেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরিচালক মহোদয়গণ সহ দপ্তরের অন্যান্য। সময়ের পরিক্রমায় জাতীয় বিশ্ববিদ্যালয়ের কর্মপরিধি দিন দিন বৃদ্ধি পাচ্ছে। কাঠামোর অধীনে এনে উচ্চশিক্ষা কার্যক্রম পরিচালনায় জাতীয় বিশ্ববিদ্যালয়ের মাননীয় ভাইস চ্যান্সেলর comilla আঞ্চলিক কেন্দ্র, উক্ত আঞ্চলিক কেন্দ্র আজ উদ্বোধন করবেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের মাননীয় ভাইস। সূর্যপূর্ণময় দিনে আমরা মিলিত হয়েছি এক নতুন সূর্যোদয়ের সাক্ষী হতে। কুমিল্লার মাটিতে।
আবু বাশার ভূঁইয়া, অধ্যক্ষ, কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজ, আজকের এই অনুষ্ঠানটিকে।
শিক্ষার দ্বার। কুমিল্লা আঞ্চলিক কেন্দ্রের উদ্বোধনের মাধ্যমে কুমিল্লা, নোয়াখালী, ফেনী।
Sir, cadet corporal Abdullah Muhit, Comilla Victoria সরকারি কলেজ স্যার।